আমি শতদল, রামপুরহাট রিলায়েন্স ডিজিটাল থেকে আরো একবার চলে এসেছি তোমাদেরকে আমাদের এই সুন্দর স্টোর দেখানোর জন্য, আর সাথে সাথে কিছু নতুন অফার নিয়ে এসেছি। এখন আমাদের চলছে ব্ল্যাক ফ্রাইডে সেল, আর তার সাথে যেটা year end sale up to 50% off, সেটা তো চলছিলই, ঠিক আছে? তো আমি যে প্রোডাক্টগুলো দেখাবো আজকে, সেগুলো একবার তোমাদের চলে এসো, দেখিয়ে দিই। আমি আগেও যেটা বলেছি, এখনো সেটাই বলবো যে আমাদের এখানে সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস, যে তোমরা লাইভ ফোনগুলোকে না এরকম ভাবে হাতে করে টাচ অ্যান্ড ফিল করে দেখতে পারবে, আর তার সাথে ক্যামেরা ওপেন করেও নিজের ছবি তুলে ছবিটা কত সুন্দর আসছে ক্যামেরাতে সেটাও তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, এই যে এই ফিলটা, এটা কিন্তু তুমি লোকাল দোকানে, রামপুরহাটের অন্য বাকি দোকানগুলোতে কিন্তু পাবে না, যেটা তুমি রিলায়েন্স ডিজিটালে। তো প্রিমিয়াম সেগমেন্টের প্রত্যেকটা ফোন, যেমন স্যামসাং এর S25 ultra থেকে শুরু করে, হ্যাঁ, আমাদের কাছে ফোল্ড 7, ঠিক আছে, সব ফোনগুলো আপনি ডাইরেক্ট এখানে এরকম ভাবে নিজে হাতে নিয়ে টাচ করে দেখতে পারবেন। এই যে সুযোগটা, এটা শুধুমাত্র একমাত্র রামপুরহাটের রিলায়েন্স ডিজিটাল আপনাকে করে দিচ্ছে। আর একটা গুড নিউজ হচ্ছে যে আমাদের এখানে আইফোনের প্রত্যেকটা ভ্যারাইটিসের আইফোন পাওয়া যায়। আইফোন 13 থেকে স্টার্ট হচ্ছে, আপনি দেখতেই পাচ্ছেন এখানে 17 প্রো ম্যাক্স, ঠিক আছে, অরেঞ্জ কালার, সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এটা আমি বলতে পারি যে আইফোনের ক্ষেত্রে যে যে ডিসকাউন্ট আপনি রিলায়েন্স ডিজিটালে পাবেন, সেটা কিন্তু আর বাকি কোথাও পাবেন না। তাহলে তাড়াতাড়ি চলে আসুন রিলায়েন্স ডিজিটাল। O2 নিউজের দর্শকদের একটা খুবই গুড নিউজ দেওয়ার ছিল, সেটা হচ্ছে এই যে বড় বড় ডিসপ্লে গুলো টিভির আপনারা দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে, রামপুরহাটে আর কোথাও দেখতে পাবেন না। আমাদের এখানে প্রত্যেকটা ভ্যারাইটিসের টিভি আছে, 32 ইঞ্চ থেকে স্টার্টিং হচ্ছে 77 পর্যন্ত। আর প্রত্যেকটা কোম্পানির এলজি থেকে সোনি থেকে প্রত্যেক মডেলের আপনারা টিভি এখানে পেয়ে যাবেন, আর পেয়ে যাবেন অনেক ডিসকাউন্ট, ঠিক আছে? যে ডিসকাউন্টে আপনারা এখান থেকে টিভি নিয়ে যাবেন, সেটা আপনি এটুকু গ্যারেন্টি দিতে পারি যে রামপুরহাটে আর বাকি কোনো দোকানে আপনি পাবেন না। আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমাদের এখানে তো ল্যাপটপের বিভিন্ন ভ্যারাইটিসের ল্যাপটপ আছে, ঠিক আছে, প্রত্যেকটা মডেলের ল্যাপটপ পেয়ে যাবেন, প্রিমিয়াম রেঞ্জেরও ল্যাপটপ আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আর একটা গুড নিউজ হচ্ছে যে স্টুডেন্টদের জন্য থাকছে কিন্তু ডিসকাউন্ট, ঠিক আছে, স্টুডেন্টদের জন্য আমাদের ল্যাপটপের উপর কিন্তু ভালো রকম ডিসকাউন্ট আছে। তো যারা কলেজে পড়াশোনা করো তাদের তো খুবই ল্যাপটপটা খুব প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে চলে এসো রিলায়েন্স ডিজিটালে, একটা সুন্দর ল্যাপটপ তোমার সাথে নিয়ে যাও সুন্দর ডিসকাউন্টের সাথে। তো আরেকটা গুড নিউজ হচ্ছে যে এখন তো চলছে উইন্টার সিজন, হ্যাঁ, এবার উইন্টার সিজনে আমাদের এই ফ্রিজ, তারপরে চলে যাচ্ছে ওয়াশিং মেশিন, আর হয়ে যাচ্ছে এসি, সবকিছুর উপর থাকছে হিউজ ডিসকাউন্ট, ঠিক আছে? তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন রিলায়েন্স ডিজিটালে। আর আমাদের রিলায়েন্স ডিজিটালের সব থেকে ভালো জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে সার্ভিস টিম, ঠিক আছে? এখানে আপনি যে সার্ভিস টিমের যে সুবিধাটা পেয়ে যাবেন, এটা বাকি লোকাল কোনো দোকানে কিন্তু পাবেন না। আপনি এখানে আসুন, আপনার যে কোনো প্রবলেমের ক্ষেত্রে আমাদের এই সার্ভিসের রিলায়েন্স রেস্কিউ সবসময় আপনার জন্য হাজির আছে। আমাদের এখানে ফাইন্যান্সেরও সুবিধা আছে, এইচডিবি, বাজাজ, আইডিএফসির প্রত্যেক ধরনের ফাইন্যান্সে আপনি জিরো ডাউন পেমেন্টেও করে নিয়ে যেতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট।